আসসালামু আলাইকুম। তো আজকে আমরা দেখাবো আমাদের যে ফার্স্ট ক্লাস, আমাদের যে প্রথম দিন ফার্স্ট ক্লাস কীভাবে আপনারা দেখবেন এবং তারপরে কিভাবে ফটো এডিটিং ক্লাসে জয়েন্ট হবেন, এ টু জেড বিষয়টা ক্লিয়ার করে দেয়। তা ফার্স্ট অফ অল আপনাকে দেখেন এরকমই একটা লিঙ্ক দেওয়া হয়েছে। দেখেন আপনাকে এইরকম একটা লিঙ্ক দেওয়া হয়েছে। এই দেখেন এখানে লেখা আছে সেলফ গার্ড ডট কম। তো সেলফ গার্ড ডট কমে আপনি টাচ করবেন, করার পরে সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের কোম্পানিতে আপনি চলে আসবেন। আসার পরে দেখবেন ওই যে থ্রি ডট আছে, দেখবেন তীর চিহ্ন দেওয়া আছে, দেখেন থ্রি ডট দেওয়া আছে। তো থ্রি ডটে আপনি ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করে আপনার আইডিটা লগ ইন করবেন। মনে করেন আইডিটা লগ ইন করার পরে এখানে লগ ইন যে অপশন আছে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর আপনার যে স্টুডেন্ট আইডি আছে, স্টুডেন্ট হোয়াটসঅ্যাপ আপনার যে নম্বর, হোয়াটসঅ্যাপ নম্বর আর পাসওয়ার্ড দিয়ে লগ ই করছিলেন, প্রথমবার লগ ইন করছিলেন, সেই রকমভাবে সেম পজিশনে লগ ইন করবেন। লগ ইন করার পরে দেখবেন যে এখানে আছে my team leader, my team leader, my trainer, my trainer, my team leader, my trainer. Trainer যেহেতু আপনারা পান নাই, সমস্যা নাই, আপনাদেরকে ট্রেনার দিয়ে দেওয়া হবে। তো তারপর এখানে আছে সাপোর্টেড হোয়াটসঅ্যাপ গ্রুপ। তো এখানে সাপোর্টেড হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে আপনারা my team leader, my trainer যদি না থাকে সেই অর্থে আপনারা ইউজ করতে পারবেন। তারপরে হচ্ছে হচ্ছে my help you. My help ইউটাকে, মাই হেল্পটা হচ্ছে আপনার এই যে কোর্স সংক্রান্ত যত প্রবলেম আছে, কোর্স সংক্রান্ত যত রকমের প্রবলেম আছে আপনি এখানে এসে সলভ করে নিতে পারবেন। তারপরে আছে এখানে self guard WhatsApp meeting. Self guard WhatsApp মিটিংয়ে আছে হচ্ছে আপনার আমাদের কোম্পানিতে যদি আপনি এই মাই হেল্পতে যদি সলভ না করতে পারে তাহলে আমি সেই ক্ষেত্রে আপনি নিয়ে নেবেন, সাপোর্ট নেবেন, সাপোর্ট মিটিংয়ে জয়েন্ট হয়ে সলভ করে নিতে। এখানে আছে self guard joining লাই লাইভ লার্নিং ক্লাস হচ্ছে বাংলাদেশ টাইম আটটা আটটা এ এম থেকে এগারোটা এ এম পি এম। তো আমাদের এখানে প্রথমে ফটো এডিটিংয়ে জয়েন্ট হতে হবে। তো ফটো এডিটিংয়ে কীভাবে জয়েন্ট হব, এখানে কিন্তু একটা টাইম শিডিউল দেওয়া আছে, আপনাকেও সেম পজিশনে দেখেন টাইম শিডিউল দিয়ে দেওয়া হবে। তো এখানে আপনি টাইম শিডিউলটা ভালো করে লক্ষ্য করবেন। এখানে আছে কিন্তু এখানে আছে কিন্তু এক দুই তিন চার, চারটা ক্লাস, চারটা ক্লাস হচ্ছে সাড়ে দশটায়, সাড়ে দশটায়, তারপর সাড়ে দশটায় চার দিন চারটা ক্লাস করার পর, চার দিন চারটা ক্লাস করার পরে পাঁচ দিন, পাঁচ নাম্বার ক্লাসে পাঁচ দিন, পাঁচ দিন পাঁচ দিন, পাঁচ চার দিন চারটে ক্লাস করার পরে আপনি পাঁচ দিনের দিন আপনি কি করবেন, তখন আপনার টাইম চেঞ্জ, তখন আপনি দুইটা তিরিশে জয়েন্ট হইবেন। এরকমভাবে সেম পজিশনে আবার নিচেরটাও দেখবেন, সেম পজিশনে আপনার তিনটা ক্লাস কমপ্লিট হয়ে গেলে আপনি নিচে যাইবেন, মানে দুই তিনটা তিরিশ থেকে আবার ক্লাস করবেন। এইভাবে দশটা কোর্স আপনি কমপ্লিট করবেন ফটো এডিটিং ক্লাসের, এইভাবে কমপ্লিট করবেন। তারপর এখানে দেওয়া আছে দেখেন দশটা তিরিশ থেকে এগারোটা তিরিশ, তো দশটা তিরিশ এগারোটা যে কোনো সময় জয়েনিং দিলে আপনাকে কিন্তু জয়েনিং নিবে না। এখানে কিন্তু জয়েনিং টাইম দশ মিনিট। হাইসলি লিঙ্ক লিঙ্ক প্লাস আপনাদের ওই যে ক্লাস জয়েন লেখা আছে ওখানে আপনি জাস্ট দশ সাড়ে দশটায় ওখানে যাইবেন, যাওয়ার পরে ওই ওখানে লিঙ্কের উপর চাপ দিয়ে ধরে রাখবেন। লিঙ্ক বলতে কি আপনি ক্লাসে ওখানে জয়েন্ট ওখানে চাপ দেবেন, দেওয়ার পরে দশ মিনিটের মধ্যে আপনাকে ঢুকিয়ে নেবে। সেম পজিশন সেম পজিশন এখানেও কিন্তু ওই টাইমগুলো দেওয়া আছে। আপনি যদি এই টাইমগুলোর মধ্যে যদি না পারেন বা সময় বের করতে পারতেছেন না, রিপিট টাইম হচ্ছে নিচেরগুলো, নিচেরগুলো হচ্ছে রিপিট টাইম, মানে ওই টাইমগুলো আবার হয়, আবার ওই ক্লাসগুলো হয়, বুঝতে পারছেন? এইভাবে আপনারা ক্লাসে করবেন। তারপর দেন আমাদের এখানে আছে হচ্ছে তারপর আবার থ্রি ডটে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন যে প্রোফাইল নামে অপশন আছে, দেখেন প্রোফাইল নামে অপশন আছে, তো প্রোফাইলে আপনি ক্লিক করবেন। তো প্রোফাইলে ক্লিক করার পরে দেখবেন যে এখানে আছে হচ্ছে আপনার যে অ্যাকাউন্ট, আপনার অ্যাকাউন্ট এখানে কিন্তু তৈরি করা দেওয়া আছে। তারপরে আছে দেন এখানে যাইবেন, যাওয়ার পর ওই দেখেন উপরে থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করলে আপনি এখানে পায়ে যাইতেছেন, দেখবেন যে এখানে পাসওয়ার্ড চেঞ্জিং, তো পাসওয়ার্ড চেঞ্জিং আপনি ক্লিক করেন, এখানে আপনি একটা ওল্ড পাসওয়ার্ড দেবেন, তারপরে নিউ পাসওয়ার্ড, তারপরে এই পাসওয়ার্ডটা যেখানে যেটা দিচ্ছেন আপনি এখানেও সেই সেই পাসওয়ার্ডটাই দেবেন, দেওয়ার পরে এখানে চেঞ্জ করে নেবেন। এইভাবে পাসওয়ার্ড চেঞ্জ করে নেবেন। যদি আপনার মনে চায় তাহলে করবেন, কোনো সমস্যা নেই। এখানে আপনাকে বাধ্যতা যে করতে হবে না, এটা না, আপনার মন ইচ্ছা। তারপরে হচ্ছে পাসবুক, পাসবুক হচ্ছে ডেবিট কার্ড আর ক্রেডিট ডেবিট ক্রেডিট কার্ড আর ডেবিট কার্ড। ক্রেডিট কার্ড কি? ক্রেডিট কার্ড হচ্ছে কোন টাকা কোন মাধ্যম থেকে ইনকাম করছেন সেই টাকা দেখাবে। আর ডেবিট হিস্টোরিতে আছে হচ্ছে ডেবিট হিস্টোরি হচ্ছে কয় টাকা কোন কীভাবে তুলছেন বা কোন সময় টাকা তুলছেন, এ টু জেড দেখাবে এই ডেবিট হিস্টোরি। তো তারপরে আছে হচ্ছে উইড্রো। উইড্রো বিষয়টা ক্লিয়ার হন। উইড্রোর হচ্ছে আপনি প্রথমে একটা মেথড সিলেক্ট করতে হবে। দেখেন নিচেরটা আপনি ক্লিক করবেন, নিচেরটা একটা ক্লিক করে আপনাকে একটা নাম্বার সিলেক্ট করতে হবে, যেখানে নাম্বার বসাতে হয়। যেহেতু আমি বসাইছি আর আমার বসাতে হচ্ছে না, তখন এই যে আপডেট মেথডে চাপ দিলে আমরা অটোমেটিকভাবে সেভ হয়ে যাবে। তখন দেখেন উইড্রোতে দিতে যান, দেখেন আমি নাম্বার সেভ করছি, আমার এখানে আছে। দেখেন মেথড, এখানে আপনি একটা মেথড সেট করবেন, যেমন বিকাশ নগদ রকেট যে যে কোথাও একটা সেট করলেন, বিকাশ সিলেক্ট করলেন, এখানে তুমি পঞ্চাশ টাকা হলে উইড্রো দিতে পারবা প্রথম অবস্থায়। তারপরে <coughs> দিতে যদি মন চায়, আমার আমার জ্ঞানে তোমাদের প্রথমে পাঁচশো টাকা হইলে তোমরা উইথড্র দেওয়া ভালো, কারণ হচ্ছে তোমাদের এই কী বলে অ্যাকাউন্ট সচল রাখার জন্য, কারণ অ্যাকাউন্টটা অনেক সময় ভেরিফাই হতে চায় না, বুঝতে পারছেন? তার জন্য আপনারা পাঁচশো টাকা হলেও উইথড্র দেওয়ার চেষ্টা করবেন, সর্বোচ্চ পাঁচশো টাকা, বুঝতে পারছেন? আর যদি মনে চান যে পঞ্চাশ টাকা হলে উইথড্র, হ্যাঁ পঞ্চাশ টাকা হলে উইথড্র দেন, সমস্যা নেই, বুঝতে পারছেন? তো তারপরে এই হচ্ছে আপনাদের প্রসেস। তারপরে যদি আপনার ট্রেনার দেওয়া না হয় সেই ক্ষেত্রে আপনি টিম লিডারকে বললেন বা একদিন পের হয়ে গেলে তাহলে বললেন যে ভাইয়া টিম লিডার তো পাইলাম না, ট্রেনার তো পাইলাম না, সেই অর্থে কী করবো? তো সে অর্থে কোনো টেনশন নাই, তোমাদের টিম লিডার তোমাদের ট্রেনার দিয়ে দিবে।